আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি গত একটি ভিডিওতে এই সেকেন্ড পেপারে এক নাম্বার নমুনা প্রশ্নপত্রটি দিয়েছি, তো আজকে হচ্ছে এটা দুই নাম্বার ভিডিও। সো তোমরা যারা গত ভিডিওগুলো মিস করেছো, তো তোমাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউবের যে প্লেলিস্ট অপশন আছে তোমরা সেখানেও যদি চেক করো তাহলে ভিডিওগুলো একসাথে পেয়ে যাবে। তো বিশেষত ভিডিও শুরু করার আগে আরো কয়েকটি কথা বলে নিই। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য এখানে একটি অফার চলতেছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি পোস্ট, তোমরা স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিয়ে আসো তোমরা মাস্ট বি এই অফারটি গ্রহণ করবে। চাইলে তোমরা আলাদাভাবেও নিতে পারো, এখানে কিন্তু আমি লিখে দিয়েছি, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। তো আর যারা তোমরা এই যে বৃত্তি পরীক্ষা দিবে না, তো চাইলে তোমরাও কিন্তু এগুলো নিতে পারো, অথবা ইংলিশে যে শর্টকাট ফরম্যাট আছে এগুলো তোমরা আলাদাভাবেও নিতে পারবে। তো যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এগুলো নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। সো প্রিয় এখন তোমাদের চলো দেখিয়ে দেই ইংলিশ সেকেন্ড পেপারের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো প্রথমে তোমাদের এখানে এই যে দ্বিতীয় পরীক্ষাটি হবে পঞ্চাশ নম্বরের। তো এখানে তোমরা মার্কস দেখতো ফিফটি মার্কস। তো তারপর হচ্ছে টাইম হচ্ছে টু আওয়ার্স। সো প্রথমে যে কোয়েশ্চেনটি দেওয়া হবে অর্থাৎ যে পার্ট এ গ্রামার টেস্ট অর্থাৎ থার্টি মার্কসের। তো প্রথমে fill in the blanks with suitable words from this from the box, অর্থাৎ এই যে বক্সের ওয়ার্ডগুলো এগুলো আমরা এই খালি জায়গায় বসাবো। সো এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর পেশারা এখানে দুই নাম্বার। তো আমি এই যে প্রশ্নপত্র এটা উত্তরপত্র কিন্তু আমি ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝেই বলে দিব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো দুই নাম্বার বলছে make five sentence from this substitution table. তো এখানে এই যে টেবিল দেওয়া আছে এখান থেকে আমরা মেক ফাইভ সেন্টেন্স অর্থাৎ পাঁচটা সেন্টেন্স ক্রিয়েট করব। সো এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর বিষয় কোয়েশ্চেন নাম্বার থ্রি, এখানে বলছে complete the following text with suitable verbs in the box this right form, অর্থাৎ ভার্বের যে সঠিক ফর্ম সেটা আমরা এখানে বসাবো এই বক্স থেকে ওয়ার্ড নিয়ে, অর্থাৎ যাকে আমরা রাইট ফর্ম অফ ভার্ব নামে চিনি। সো এখানে আমরা কোয়েশ্চেন নাম্বার থ্রিতে এটা অ্যান্সার করব। তারপর হচ্ছে question number four, change the following passage into directed speech, অর্থাৎ এই যে আমরা কি এখানে কিছু পেজ দেখতে পাচ্ছি এটাকে আমরা এই কি করব ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করব।
তো এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর প্রিয় শিক্ষার্থীরা question number five, change the following sentence as directed in brackets, অর্থাৎ এখানে এই যে আমরা আন্ডারলাইন যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছি, এখানে ব্র্যাকেটে যে কথা বলছে আমরা সেটা রূপান্তর করব। এখানে বলছে অ্যাক্টিভ, প্যাসিভ, এভাবে কিন্তু চেঞ্জিং সেন্টেন্সের মতো। তো তারপর হচ্ছে question number six, rewrite the following passage using capitalization and punctuation, অর্থাৎ এখানে আমরা এই যে ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন, অর্থাৎ কোথায় কমা, তারপর কোয়েশ্চেন মার্ক, ফুল স্টপ এগুলো বসবে, আমরা এই কোয়েশ্চেন নাম্বার সিক্সে অ্যান্সার করবো। তো এখানে মার্কস হচ্ছে ফাইভ। সো তারপর বিষয়টা পার্ট বি কম্পোজিশন অংশ। সো এই কম্পোজিশনে হচ্ছে তোমাদের টোয়েন্টি মার্কস। তো এই যে কম্পোজিশনের রাইটিং পার্টের যে শর্টকাট ফরম্যাট, তোমরা কিভাবে একটা শিখলে এই যে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা প্যারাগ্রাফ, তারপর অ্যাপ্লিকেশন লেটার, ইমেল ইত্যাদি লেখা যায়। তো এই নিয়ে কিন্তু আমি একটি বই তৈরি রেখেছি। তো এর বইটি তোমরা অনলাইনের মাধ্যমে জাস্ট বইটি পিডিএফ কপি নিতে পারবে। আমি বইটি এখনো অনলাইনে পাবলিশ করিনি, বইটির কয়েকদিন হয়ে গেছে। তো এটা আমি অনলাইন যে ব্যাচ আছে সেখানে কিন্তু বইটি অনেক শিক্ষার্থী নিয়ে এসে, তো তোমরা অনলাইনে যারা আছো তোমরা বইটির পিডিএফ কপি নিতে পারবে। তো এখানে স্ক্রিনে একটি পোস্টে বিস্তারিত বলা আছে এই বইটির পিডিএফ কপি তোমরা কিভাবে নিবে বা কি কি থাকছে এখানে বিস্তারিত বলা আছে। তোমরা এখানে পড়ে তারপর একটি এই যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার সেভেন কি দেওয়া হবে, suppose your উনি you are going appear at the junior examination, uh, junior scholarship examination in this year. Uh, তারপর হচ্ছে now write a letter to your elder brother about your preparation for the examination, অর্থাৎ এখানে একটি লেটার আসবে। সো এখানে লেটার হচ্ছে এইট মার্কস। তারপর হচ্ছে এই যে কোয়েশ্চেন নাম্বার এইট বলছে write a composition the season you like best in two hundred fifty words, অর্থাৎ এখানে কোয়েশ্চেন নাম্বার একটি কম্পোজিশন আসবে। তো ওই যে এই লেটার কম্পোজিশন, এটা শর্টকাট ফরম্যাট কিন্তু এই বইয়ে দেওয়া আছে। তোমরা যদি বইটি পিডিএফ কপি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিবে। সো বিষয়টা এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটি নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি যে পিডিএফ কপি বা প্রশ্নপত্র পিডিএফ কপি এটা কিভাবে নিবে, তো এটা নিতে হলে জাস্ট এই স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, এই পেজটিকে আমি এর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। এই পেজটিকে ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিব। তো এই গ্রুপে যুক্ত হলে তুমি সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্রের পিডিএফ ইত্যাদি কিন্তু পেয়ে যাবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করে আমাদের পেজটি পেয়ে যাবে। তো বিষয়টা চলো এখন তোমাদের এর অ্যান্সার দেখিয়ে দিই। তো এই যে এখানে অ্যান্সারগুলো কিন্তু সাজিয়ে দেওয়া আছে। তো প্রথমে যে পার্ট এ গ্রামার অংশ, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোয়েশ্চেন নাম্বার এক এর অ্যান্সারগুলো দেওয়া আছে। তো একের এ অর্থাৎ এ নাম্বার হচ্ছে ফর, বি নাম্বার হচ্ছে অফ, সি নাম্বার হচ্ছে বেনিফিশিয়াল, তারপর হচ্ছে ডি নাম্বার হচ্ছে বিটুইন, ই নাম্বার হচ্ছে সেইং, এফ নাম্বার হচ্ছে অন, জি নাম্বার হচ্ছে পার্টিসিপেশন, তারপর এইচ নাম্বার হচ্ছে ফিজিক্যালি, I number হচ্ছে এন, জে নাম্বার হচ্ছে পার্সোনালিটি। সো এই হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এক এর অ্যান্সার। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টু। তো এখানে এই যে question number two A B C D E অর্থাৎ পাঁচটি সেন্টেন্স ক্রিয়েট করতে বলছে টেবিল থেকে। সো এই যে এগুলো অ্যান্সার দেওয়া আছে। তো তারপর হচ্ছে question number three. So question number three একের অ্যান্সার হচ্ছে আর, বি নাম্বারের অ্যান্সার হচ্ছে হোয়ার পাসিং, তারপর সি নাম্বার হচ্ছে নো, ডি নাম্বার হচ্ছে will climb, E number হচ্ছে ডাজ not touch. তো এই হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি অ্যান্সার। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফোর এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা পড়ে নিও, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে আমি আর পড়লাম না। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভ। সো এই যে কোয়েশ্চেন নাম্বার ফাইভ এর অ্যান্সারগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। তারপর কোয়েশ্চেন নাম্বার সিক্স এ ছিল ক্যাপিটালাইজেশন বা পাঞ্চুয়েশন। সো এখানে এই যে এগুলোর অ্যান্সার সুন্দর করে দেওয়া আছে, তোমরা এগুলো পিডিএফটি নিয়ে আমার কাছ থেকে বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। তারপর বিশেষত পার্ট বি যে কম্পোজিশন অংশ, question number seven eight. So এগুলোর অ্যান্সার আমি এখানে তুলে ধরতে পারিনি। সো এগুলো তোমরা যে ইংলিশের যে কোনো গাইড বুক থেকে এইগুলো বের করে তারপর পড়ে নিবে। আর এগুলো তোমাদের যে বার্ষিক পরীক্ষার সিলেবাস, সেই সিলেবাসে যেগুলো আছে সেগুলো পড়বে। তো এই যে নমুনা প্রশ্নপত্র রেখেছি, তো এটা তোমাদের হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, অথবা কোনো কোনো স্কুলে তোমাদের ninety percent, eighty percent, seventy percent পর্যন্ত আসতে পারে। তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার সময় দেখেছো যে অনেক স্কুলে কিন্তু আমার নমুনা প্রশ্নপত্র থেকে হুবহু কমন এসেছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়েছো। সো আমি বলবো তোমরা এই নমুনা প্রশ্নপত্র ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসতে পারে। সো যেহেতু তোমাদের একটি প্রশ্নপত্র পরীক্ষা হচ্ছে না, ভিন্ন ভিন্ন প্রশ্নপত্রে, সেহেতু তোমরা এখান থেকে কমন পেতে পারো। তোমরা অবশ্যই এটা নিয়ে তারপর বাসায় প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নিই। এই যে বললাম তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, তো তোমাদের জন্য এখানে একটি অফার চলতেছে, স্ক্রিনে আমি আবারও শো করছি। সো এই অফারটি নিতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এখানে তোমাদের বৃত্তি পরীক্ষার সবকিছু মডেল টেস্ট অধ্যায়ভিত্তিকভাবে, তারপর সুপার সাজেশন তো কিন্তু দেওয়া আছে উত্তর সহ। আর তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে না, তাইলে তোমরাও এটা পড়তে পারো, তোমাদের বার্ষিক পরীক্ষা এখান থেকেও কমন আসবে। আর যারা ইংলিশের শর্টকাট ফরম্যাট নিতে চাও, তোমরা জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমরা নামাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের এই প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কে কোথায় থেকে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।